ফার্স্ট শট আবু সাইদ। এবং গোল! প্রথম একটি গোল কিন্তু আদায় করে নিল সেক্ষেত্রে ফুটবল কোচিং সেন্টার নীলফামারী। জাতু সাইদ প্রথম একটি গোল কিন্তু আদায় করে নিলেন টাইব্রেকারের মধ্য দিয়ে।
এখানে আমাদের সদস্য আমি ধন্যবাদ জানাই এই টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম বিপ্লব ভাই। আসলে গুণী মানুষদের গুণী অ্যাসেসমেন্ট। আমাদের সভাপতি সাহেব জাহাঙ্গীর আলম বিপ্লব ভাই তার এই পরিষদটাকে নিয়ে তিনি যে দুর্দান্ত একটি অ্যারেস্ট করে মানুষকে উপহার দিচ্ছে বিনোদন। বলেন।
মাটিয়াস বাবলু, ফুটবল একাডেমি সৈয়দপুর দল। মাটিয়াস বাবলু শট নেওয়ার জন্য প্রস্তুত। পুলিশ বাহিনী খেলোয়াড়টি মাটিয়াস বাবলু ঠেকিয়ে দিল গোল। গোল করতে ব্যর্থ হয়ে গেল মাটিয়াস বাবলু।
বসায় দেন, পিছায় দেন, অনেকে পিছনে দেখতে পাচ্ছে না। যে কথা বলছিলাম, এই যে ইয়ং সোসাইটি বেলাইচন্ডী, যে ইয়ং সোসাইটি ক্লাবটি এই যে 32 সালে যে প্রতিষ্ঠিত, যার বর্তমান সময় আমাদের বিপ্লব ভাই সহ তাদের যে পরিষদ।
দ্বিতীয় বল শটের সৈয়দপুর দল, এখন তারা দ্বিতীয় বল শট গ্রহণ করবেন। সৈয়দপুর দল পক্ষ থেকে অমিত দ্বিতীয় শটটি গ্রহণ করবেন এই খেলোয়াড়টি অমিত। এবং খোরশেদ ভাই দুটি বল শট গ্রহণ করছে ফুটবল একাডেমি সৈয়দপুর দল, দুটাই কিন্তু মিস করেছে। অর্থাৎ নীলফামারী ফুটবল কোচিং 0।
চারবারের চ্যাম্পিয়ন, চারবারের চ্যাম্পিয়নরা কিন্তু 200 বাবারের তৃতীয় শট, গোলপোস্টে দাঁড়ানো।
ইয়েস,
Just exciting moment, very exciting. Exciting. এটা বাহিরে, গোল হয়নি।
সেই বিদেশি তারকা অমর জাই, অমর জাই থেকে তৈফুল ইসলাম তপু এবং পার্বতীপুর থেকে খোরশেদ রায়।
Now, Omar Jai, right shot. Omar Jai, what's in the way? হ্যাঁ, দাঁড়ান, এখনো দাঁড়ান, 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 যাবেন না, কেউ মাঠে যাবেন না।
মাঠে যাবেন না, খোরশেদ ভাই দেখে মনে হয় যে মিসের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে আজকে ফুটবল একাডেমি। বাইরে আসেন, শেষ হয় নাই, খেলা শেষ হয় নাই।
এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি।
দর্শক মাঠের বাইরে আসেন, মাঠের বাইরে আসেন, মাঠের বাইরে আসেন।
এবারে নীলফামারী দল শট করবে। যদি নীলফামারী দল এবার শট করতে পারে, তাহলে জয় হয়ে যাবে তাদের।
And enjoyable the moment, just moving this way in the when is the going of the penalty shootout. যদি গোল করতে পারে এই শটে কোচিং সেন্টার, তারা কিন্তু প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়ে যাবে, বিগত চারবারের চ্যাম্পিয়নকে পরাস্ত করে।
ইয়েস, দেখার বিষয় কে সত্যি গোল করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না এখান থেকে।
মাঠে যেন ধুলো নয়, ধুলো উঠছে একেবারে। সম্ভবত গোল হয়ে গেছে।
গোল হয়ে গেছে সম্ভবত। রেফারির বাঁশি, গোল হয়ে গেল। সেক্ষেত্রে
সেন্টার দর্শক কি মাঠে আছে?
গ্যারেজে যাওয়ার জন্য
সকল সদস্যদেরকে আমরা
সোসাইটি যারা সদস্য
পুরস্কার।
সবাইকে একটু স্টেজ থেকে একটু দূরত্বে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এখন এই পুরস্কার বিতরণ দিকে যাব, আপনারা একটু স্টেজ থেকে।